প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Neer Academy 25 YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে যে তোমাদেরকে এমসিকিউটা করাবো এটাও খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের দেখতে পাচ্ছ একটা চতুর্ভুজ থেকে একটা এমসিকিউ। এই এমসিকিউটা কীভাবে আমরা সমাধান করব, কীভাবে অ্যান্সারটা বের করব, তাই তোমাদের একটু দেখাই দিচ্ছি। তাহলে কোনো কথা নাই, চলো আমরা এমসিকিউটা কীভাবে সমাধান করি তাই এখন দেখি। প্রিয় বন্ধুরা, এখানে চিত্রটা দেখতে পাচ্ছি, এখানে ABCD একটা চতুর্ভুজ দেওয়া আছে। এখানে ABCD একটা চতুর্ভুজ। আমাদের এখানে কোন জেড, অর্থাৎ এই জেটের মান আমাকে বের করতে হবে। অর্থাৎ এখানে BCD যাই বলো না কেন, এখানে জেটের মানটা, কোন জেটের মানটা আমাদের বের করতে হবে। আমাদের অপশন আছে এখানে 110 ডিগ্রি, 106 ডিগ্রি, 75 ডিগ্রি, 101 ডিগ্রি। কোন অ্যান্সারটা কারেক্ট সেটা আমাদের এখান থেকে আমাদের বের করতে হবে। আমাদের এখানে দেখো, এখানে এই কোণটা দেওয়া আছে আমাদের কত ডিগ্রি দেওয়া আছে, 100 ডিগ্রি আমাদের দেওয়া আছে এই কোণটা। তাহলে আমরা এখন জানি যে এক দেখো এটা আমাদের কি একটা সরল কোণ, আমাদের এটা দেখো একটা সরল কোণ। আমরা যদি এখানে একটা নাম যদি একটা দিই, মনে করেন এই নাম দিলাম এখানে, তাহলে আমাদের এই ABE এইটা একটা কি কোণ, একটা সরল কোণ। তার মানে আমাদের সম্পূর্ণ একটা আমাদের সরল কোণ। আগে আমাদের এই কোণটা আমাদের মান বের করে নিয়ে আসতে হবে। যেহেতু আমাদের এটা 100 ডিগ্রি, তাহলে এটা যেহেতু সরল কোণ, আমাদের এই কোণটার মান কত সেটা আমরা বের করে নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা দেখো, এখানে কোণ ABE একটা আমাদের সরল কোণ, এটা কিন্তু আমাদের কত 180 ডিগ্রি। এই কোণটা কোণ আমাদের 180 ডিগ্রি। যেহেতু এটা সরল কোণ, এই কোণটাকে কিন্তু দুইটা কোণে ভাগ করা হয়েছে। একটা হলো কোণ কি আসলে এখানে ABC plus কোণ হচ্ছে কি CBE সমান কত 180 ডিগ্রি। আমাদের এই কোণটার মান দেওয়া আছে 100 ডিগ্রি আমাদের দেওয়া আছে। কোণ ABC plus এই কোণটার মান আমাদের 100 ডিগ্রি আমাদের দেওয়া আছে 180 ডিগ্রি। তাহলে কোণ ABC 180 degree minus 100 degree, তাহলে অতএব কোণ আমরা পেলাম ABC কত 80 ডিগ্রি। আমরা এই কোণটা কত পেলাম আমরা 80, এই কোণটা পেলাম আমরা কত 80 ডিগ্রি আমরা পেলাম। এটা যে 80 ডিগ্রি, তাহলে আমরা জেটের মান অতি সহজে বের করতে পারি, কারণ চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। সেখান থেকে আমি 4 কোণে 360 ডিগ্রি থেকে আমরা কি করি এই জেটের মানটা আমরা অতি সহজে বের করতে পারি। তাহলে আসো আমরা তাই বের করি। এখন চতুর্ভুজ থেকে আমরা কোণ ABC plus কোণ BCD plus কোণ ADC plus কোণ BAD, এই চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। আমাদের দেখো কোণ ABCর মান আমরা পেয়েছি 80 ডিগ্রি, এটা মান আমরা পেয়েছি 80 ডিগ্রি। আর কোণ BCD আমাদের মান বের করতে হবে, যেটা আমাদের কোণ আমাদের ডি, এটা আমাদের জেড, এটা আমাদের বের করতে হবে। আর ADCর মান দেওয়া আছে 105 ডিগ্রি, আর BAD এই কোণটা 74 ডিগ্রি আমাদের দেওয়া আছে, 74 ডিগ্রি প্লাস হলো 300 কত 60 ডিগ্রি। তাহলে আমরা সবগুলো যোগ করে নেই।
জেড প্লাস, তাহলে আমরা এখানে আছে 9 7 7 15 5 7 তাহলে 1 200, 259 ডিগ্রি সমান 360 ডিগ্রি বা কোণ জেড 360 ডিগ্রি মাইনাস 290 ডিগ্রি বা তাহলে জেড কত আসতেছে আমাদের 1 8 1 0 1 101 ডিগ্রি। তাহলে আমরা অতএব কোণ জেড পেলাম কত 101 ডিগ্রি। অতি সহজে আমরা মানটা বের করলাম 101 ডিগ্রি। আমাদের অপশন ছিল 110 ডিগ্রি, 106 ডিগ্রি, 75 ডিগ্রি, 101 ডিগ্রি। তাহলে দেখো আমরা জেটের কোন জেটের মান আমরা পেলাম, অর্থাৎ চতুর্ভুজের যে চার কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেই মানগুলো বসাই দিয়ে অতি সহজে আমরা কোন জেটের মান আমরা বের করলাম, তাহলে 101 ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার কত গ, অতি সহজ, সরি আমাদের অ্যান্সার হচ্ছে আমাদের ঘ, আমাদের অ্যান্সার ঘ 101 ডিগ্রি, আমাদের অ্যান্সার ঘ, এটা আমাদের গ আমাদের অ্যান্সার নয়, ঘ আমাদের 101 ডিগ্রি। তাহলে অতি সহজেই আমরা যে কোন জেটের মানটা আমরা অতি সহজে বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, আসলে জ্যামিতি ব্যাপারটা হচ্ছে প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে তত জানবে, এবং প্র্যাকটিস করলে তোমরা যত কঠিনই হোক না কেন অতি সহজে তোমরা জ্যামিতির মানগুলো বের করতে পারবে। প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, নতুন নতুন অঙ্ক বা জ্যামিতিগুলো দেবো তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা দেখতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।